7 বছর পর গত ঈদুল ফিতরে আনন্দমেলা উপস্থাপনা করেছেন মাসুমা রহমান নাবিলা। এই অভিনয়শিল্পী ও উপস্থাপকের জন্মদিন। কথা হলো নাবিলার সাথে। বলেন, আমি মনে করি ভালো হতে হলে 365 দিন স্পেশাল ফিল করতে হয়, শুধু একদিন কি করে হবে? ছোটবেলায় বলতে কৈশোরে যখন সৌদি আরবে ছিলাম তখন অনেক বন্ধু ছিল, বন্ধুবান্ধব সবাই মিলে তখন বেশ এনজয় করা হতো। এখন তো বন্ধুবান্ধবেরাও কাছে নেই, সবাই দূরে দূরে, দেশের বাইরে। এখন ফেসবুকে অনেকে জন্মদিনের শুভেচ্ছা জানান, ভক্তদের পাশাপাশি শুভাকাঙ্ক্ষীরাও সুন্দর সুন্দর কথাবার্তা লেখেন। সত্যি বলতে এসব আনন্দ দেয়, এসব লেখালেখি দেখে স্পেশাল ফিল হয়। এবার আনন্দমেলায় উপস্থাপনা বিষয়ে বলেছেন, এবার খুবই গোছানো মনে হয়েছে। 7 বছর আগে যখন করেছিলাম দুদিন শুটিং করতে হয় এবং খুবই কষ্ট ছিল। একই কস্টিউম একই গেটআপে 2 দিন শুটিং, তাও আবার রাতের 1টা 2টা পর্যন্ত। এবার দুপুরে গিয়ে কাজ শুরু করেছি, সন্ধ্যার মধ্যে পুরো শুটিং শেষ হয়ে গেছে। অংশগ্রহণকারী শিল্পী অনেককে নতুন মনে হয়েছে, যাদের আগে বিটিভিতে পারফর্ম করতে দেখা যায়নি। এই জায়গায় হয়তো বিটিভি কর্তৃপক্ষ বৈচিত্র্য আনার চেষ্টা করেছে। আমার মনে হয়েছে সবাই বেশ ফুরফুরে মেজাজে ছিল। সাধারণত অন্য সময়ে কোনো কিছু বলে তৎক্ষণাৎ সমাধান পাওয়া যেত না, এবার কোনো বিষয়ে বললে দ্রুত সাড়া দেওয়ার বিষয়টা ভালো লেগেছে। নিজের সংসার প্রসঙ্গে বলতে গিয়ে নাবিলা বলেন, আমার দৃষ্টিতে সংসার ভিন্ন কিছু। এখন যেহেতু আমার সংসার, দায়িত্বও তো বেশি। আগে দায়িত্ব ছিল না, শুধুই ছিল আনন্দ। এখন দায়িত্বটাই আনন্দ হিসেবে উপভোগ করছি। বিশেষ করে এখন আমার মেয়েকে ঘিরে সব কিছু। ও যাতে বুঝতে শেখে, এখন তো একটু বড় হয়েছে, ঈদ মোবারক না বুঝলেও বলাটা শিখেছে। স্কুলে ঈদ কার্ড বানিয়েছে, এগুলো ভালো লাগছে। সিনেমায় কম অভিনয়ের বিষয়ে এবং সহশিল্পীদের আন্তরিকতার বিষয়ে নাবিলা বলেছেন, আমার কাছে ওভাবে সিনেমার প্রস্তাব আসে না, কি করার। আমাদের এখানে ছবি হয়তো হিরোকেন্দ্রিক, আয়নাবাজি হিট হওয়ার পরও তাই হয়েছে। প্রস্তাব পাইনি তখন তা কিন্তু না, গল্প শুনে তখন করতে ইচ্ছা করেনি, তবে যে খুব পেয়েছি তাও না। তুফান মুক্তির পরও এক দুইটা ছবির প্রস্তাব পেয়েছি, কিন্তু ওইগুলো আমি করতে চাই না, আমার নিজের কমফোর্ট জোনের মনে হয়নি। অনেকের সঙ্গে কাজ করেছি, অনেকের সুন্দর গুণাবলীও দেখেছি হয়তো, কিন্তু সারপ্রাইজ হইনি। শাকিব খানের ক্ষেত্রে সারপ্রাইজ হয়েছি, কারণ তিনি তো একটা জল্পনা কল্পনার বিষয়, খুব কম মানুষই তাকে সেভাবে জানে, কারণ তিনি নিজেও সেভাবে কোথাও অ্যাভেলেবল না। এত বড় তারকা হয়েও তিনি যে এত সহজ ছিলেন, এটা সত্যিই আমাকে অবাক করেছে। এ ব্যাপারটা দেখে মুগ্ধ হয়েছি, এটাই আমার খুব মনে পড়ে।